যেই দিকটা যামু একদিকে যামু। এবার সিদ্ধান্ত একটাই, এবার বুলেটে হিসাব হবে না, এবার ব্যালটে হিসাব হবে ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? যেই দিকে যামু একদিকে যামু, কেন্দ্রের নির্দেশনায় সুন্নি জামাত যেইভাবে বলবে যে আমরা এবার এভাবে মাঠে নামছি, এমুকের সাথে নামছি, যার কথা বলবে তার সাথে নামবো। দেশকে বাঁচাতে হবে, ধর্মকে বাঁচাতে হবে, আল্লাহর ওলিদের মাজারকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই যে হুজুর বলছিল না, তুমি এক জায়গাতে না বন্ধ করবা মিলাদুন নবীর জুলুস, সারা দেশ চলতেছে। যাই হোক, এখন কত হইলো, আপনারা যারা মধ্যস্তরের মানুষ, মাঝে মাঝে আপনার লাগে অনেক কষ্ট লাগে। ওই আমাদের হুজুর একটা ইশারা দিয়ে গেছে, মনির ভাই একটা ইশারা দিয়ে গেছে, যখন কোনো কর্মসূচি হবে আমরা যেন বাড়িতে ফোন দর না লাগে, ফেসবুকের পাতায় দেখলে যেন চলে যান। আমাদের অবস্থান এখন রাজপথে জানান দিতে হবে। আমরা কি সংখ্যালঘিষ্ঠ, আমরা কি সংখ্যালঘু নাকি সংখ্যাগরিষ্ঠ? তো সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরে আমরা কেন কুনার মধ্যে লুকাই থাকবো? এবার রাজপথে নামতে হবে, এবার আমাদের অস্তিত্বে জানান দিতে হবে। এই মধ্যস্থ যদি কোনো মাজার থাকে, এই মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য প্রতিরোধ কমিটি গঠন করতে হবে, ঠিক কিনা বলেন? আমি গত 5ই আগস্ট পট পরিবর্তনের পরে আমি বলে দিছিলাম যে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতকে ঐক্যবদ্ধ হতে হবে। 53 বছরের ভিতরে দেখছেন নিয়ে আপনার বয়স কত? 70। 70 বছর দেখছেন নি কোন মুসলমান মুসলমানের লাশ কবর দিয়ে তুই আগুন ধরাই দিতে? তো ওহনো বুঝুন না, ওহনো বুঝায় না, আস্তে আস্তে কোন দিকে দেশটা যাইতেছে, কবর লাশটা পর্যন্ত নিরাপদ না। হ্যাঁ, এই কথা বললে অনেকে বলে তাহেরী হুজুর গায়ে ফিরে ঝগড়া করে। তাহেরী হুজুর তো গবেষণা করে, বিভিন্ন জায়গা ঘুরে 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 দেখে এবং অনলাইনে দেখে, অফলাইনে দেখে, এদের কিতাবগুলো দেখে, এদের চরিত্র দেখে, এদের চিন্তা ভাবনা দেখে, এদের ভার্চুয়ালি মিটিংগুলোর তথ্য তাহেরির কাছে আসে। তারা সুন্নিদেরকে নিধন করার জন্য, এই দেশের মাজারকে মাটির সঙ্গে গুড়িয়ে দেওয়ার জন্য, সত্যিকার মদিনার ইসলামকে লুণ্ঠিত করার জন্য তারা ষড়যন্ত্রের মাঠে নামছে। কথা বলেন ঠিক কিনা বলেন? মধ্যস্তরের মানুষ আপনারা এক থাকেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোন না কেন বলেন? হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী কি রিয়াজতের ওলি না মাদার জাতলি? আরো বড় করে বলুন, মাদার জাতলি। ওলি আল্লাহতে কোনো ভয় আছে? কোনো টেনশন আছে? কোনো চিন্তা আছে? এই দেশে ওলি আল্লাহ না আইলে কি ইসলাম চিনতাম? আমরা কোন কাপড় ভরতাম? ধুতি কাপড়, লেংটি। কি ভরতাম? লেংটি। এমন একটা মুহূর্ত গেছে বাংলাদেশে, গরু জবাই করতে গেলে কি পড়তে হয়?
কথা কেন? গরু জবাই করতে গেলে কি পড়তে হয়?
কি করতে হয়?
আল্লাহু আকবার বলা গেছে না?
আল্লাহু আকবার বলা গেছে না?
আল্লাহু আকবার বলে যে গরু জবাই করবেন সেটাও তো পারেন নাই। এটাই তো বাংলাদেশের ইতিহাস।
বাংলাদেশের ইতিহাস
সেই এখন বাড়ি বাড়ি ঘরে ঘরে জবাই হয়, আল্লাহু আকবার স্লোগানে এই দেশ মুখরিত হয়, এই দেশ আউলিয়া কেরামের দেশে রূপান্তরিত হয়েছে।
ঘরে ঘরে আল্লাহু আকবার এই দেশ মুক্ত হয়,
এই দেশ আউলিয়া কেরামের দেশ।
রূপান্তরিত হয়েছে।
আউলিয়া কেরামের মাধ্যমে মদিনার আদর্শের মালা আমরা গলায় পরিধান করেছি।
আউলিয়া কেরামের দেশ, আউলিয়া কেরামের মাধ্যমে আদর্শের মালা আমরা গলায় পরিধান সিন্নি খাইলেন কার দ্বারা?
সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না।
মোল্লা মাজারকে যারা ভাঙার নিঃসন্দেহে ইবনু আব্দুল ওয়াহাব নাতির ঘরে ফতির ঘরে।
আল্লাহর মাজারকে যারা ভাঙ্গার ষড়যন্ত্র করে, নিঃসন্দেহে ওরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির নাতির ঘরের ফতির ঘরের টতি। মধ্যস্থ যদি কোনো টিম এরকম রেডিও মাজার টাজার ভাঙবো, আমার খবর দিয়েন।
আমার খবর দিয়ে
আমার ফুলা বান্ডি করে ফুলা বান্ডি আসত না তোরা হরি তা হিসবেটা মারহাবা জোরে কর, দরকার আছে কিনা বলেন?
আর ফুলা বন্দি করে
আমি জায়গায় তুলতেছি, আমি আপনাকে জায়গায় তুলতেছি বাজান।
আমি জায়গায় তুলতেছি, আমি আপনাকে জায়গায় তুলতেছি বাজান।
আপনার আব্বার যদি কবর দেয়, একবার যদি আয়া আপনার বাপ একটা বন্ড আছেন, কবর থেকে তুললে আগুন দা ফুরালামু, আপনার কাছে কেমন লাগবো?
আপনার আব্বার যদি কবর দেয়, একবার একটা বন্ড আছে, আগুন দা ফিরালাম, আপনার কাছে কেমন লাগবো?
তো এটা তো পরিষ্কার কথা। একবার দুনিয়া থাকা অবস্থায় যদি সুদখোর হয়, ঘুষখোর হয়, বন্ড হয়, দুনিয়া থাকতে বিচার করতা, সমাজ নামাজ নিয়ে বিচার করতা, মামলা করে বিচার করতা।
পরিষ্কার কথা। একবার দুনিয়া থাকা হয় বন্ড হয়, দুনিয়া থাকতে বিচার করতাম, সমাজ সমাজ নিয়ে বিচার করতাম, মামলা করে বিচার করতাম, মারা যাওয়ার পরে বিচার করার দায়িত্ব কার?
লোকটা মারা যাওয়ার পরে বিচার করা দায়িত্ব কার? তুই তুললে কি লেগা?
তুই তুললে কি লেগে?
তুই কোন নম্বরে?
তুই কোন নাম্বারে?
তুই ফুলা মান লয়ে ঘুরে যাস গা।
পোলাপান লয়ে ঘুরে যাস গা,
এই তুই ফুলা মান লয়ে ঘুরে যাস গা।
পোলাপান লয়ে ঘুরে যাস গা।
আমরা চিনি না যে মাদ্রাসার ভিতরে আকাম হয়, এখন কি হে বেড়া লাগে কি মাদ্রাসা ভেঙে গেলাম আমরা?
আমরা চিনি না ভিতরে আকাম হয়, মাদ্রাসা ভেঙে গেলাম আমরা, মাদ্রাসা ভেঙে গেলাম।
এ মাদ্রাসা ভেঙে গেলাম মাজারে বন্ডামি হয় আর বেটা যে বেটা করছে হে বেটার দরকার। আল্লাহর ওলি কি কই দিছে তুই আমার হেন অসামাজিক কাজ কর কইছে?
অসামাজিক কাজ
সোজা ওয়াজটা বোঝেন না আপনারা? আমার বিষয় দিয়েছেন বেলায়েতের, এই জন্য আমি আজকে নরম থাকতে পারতেছি না।
বোঝেন না, আমার বিষয় দিয়েছেন বেলায়েত, এই জন্য আমি আজকে নরম।
বেলায়েত মানে গরম, কথা বলে ঠিক না বেটি?
বেলায়েত মানে কথা বলে ঠিক না?
আল্লাহর ওলিরা চোখের দিকে এমনি, এই আল্লাহর ওলিদের চোখের সামনে দিকে সাবধান থাকেন।
আল্লাহর ওলিরা এমনি এই
এই যে দেখেন
এই যে দেখেন,
কোন কারণে বাড়িতে ঢুকছেন, ওলি আল্লাহর দরবারে গেছেন, যাওয়ার সময় জুতারি খুললে যায়।
কোন কারণে বাড়িতে ঢুকছেন, ওলি আল্লাহ দরবারে গেছে, যাওয়ার সময় তারিখ হইলে যায়।
আর ওলি আল্লাহর দরবারে গিয়ে আপনার টেয়া আছে দিকা, ওই বিশ্বাসের সাপ পিসাবুদের পাশে যায় চেয়ারটা বয়ে যাবেন গা, টেহার গরমে।
আমরা কে আছে দিক ওই চেয়ারটা তুলে যাবেন গা, টেহার গরমে এটা ওলি আল্লাহ দরবারে চলে না, টেহার বাহাদুরি চলে না।
ইত্তা ওলি আল্লাহ দরবারে চলে না, মুর্শিদের দরবারে টেহার বাহাদুরি চলে না। মুর্শিদের দরবার নবাবের জায়গা না, এটা গোলামির জায়গা।
দরবার নবাবের জায়গা না, এটা গোলামের জায়গা।
কিসের জায়গা? এটা গোলামির জায়গা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কুটিপুতির যে মূল্য, রাস্তার ফকিরের সেই মূল্য, পীরের কাছে সবাই সমান।
কোটিপতির যে মূল্য,
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, সুবহানাল্লাহ। এই পৃথিবীতে দুইটা সন্তানের কথা বলবো।
এই পৃথিবীতে দুইটা সন্তানের কথা বলবো।
একটা সন্তান মার পেটে থেকে মারে জিজ্ঞাসা আম্মা কেমন আছেন, আবার সন্তান পেটে থেকে মারে জিজ্ঞেস করে আম্মা কখন ঘুমাইবেন, মা কয়ে তো কিছুক্ষণ পরে ঘুমাই যাবো গা।
একটা সন্তান মার পেটে মারে দিকে আম্মা কেমন আছে, আবার সন্তান পেটে থেকে মারে জিজ্ঞেস করে আম্মা কখন ঘুমাইবে, মা কয়ে কিছুক্ষণ পরে ঘুমাই যাবো।
আবার পেটে ভিতরে থেকে কি কইছে, পুত্রে আম্মা আপনি ঘুম তো উঠতেন না?
আবার পেটে ভিতরে কি আম্মা আপনি ঘুম করতেন না?
মা তখন সন্তানের আওয়াজ শুনে ঘুম থেকে উঠতো।
সন্তান আবার শুনে ঘুম থেকে ওই মার নাম হলো মরিয়ম, সন্তানের নাম হলো ঈসা।
ওই মার নাম হলো মরিয়ম, সন্তানের নাম হলো ঈসা রুহুল্লাহ।
আরে বড় করে কেন সুবহানাল্লাহ। আর একটা সন্তান আছে, মা যখন হাসি দিত সন্তান পেটের দিকে উত্তর দিত।
আর একটা সন্তান আছে, মা যখন হাসি দিত সন্তান পেটের দিকে উত্তর দিত।
এটা কি সাধারণ কোনো খবর?
এটা কি সাধারণ কোনো খবর?
এটা কি সাধারণ খবর?
এটা কি সাধারণ খবর?
ভৈরব বাজার ভাবা যায়।
এটা বাজার ভাবা যায়।
মা হাসি দিত, সন্তান কি করত?
মা হাসি দিত, সন্তান কি করত?
পেটের ভিতর থেকে কি করত?
পেটের ভিতর থেকে কি করত?
উত্তর দিত।
উত্তর দিত।
সন্তানের নাম হলো হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, আর মার নাম হইল ফাতেমা।
সন্তানের নাম হলো হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, আর মার নাম হইল ফাতেমা।
তো যে বাচ্চাটা পেটের ভিতর থেকে মার হাসির জবাব দেয়, এই বাচ্চাটার উপরে খোদাই রহমত আছে না নাই?
যে বাচ্চাটা পেটের ভিতর থেকে মার হাসির জবাব দেয়, এই বাচ্চাটার উপর খোদাই রহমত আছে না নাই?
এবং শুধু এটা না, তিনি পহেলা রমজান দুনিয়াতে আগমন করছেন, দিনের বেলা কোনো দুধ পান করে নাই, সন্ধ্যার টাইম হইলে দুধে স্তনের মধ্যে মুখ লাগাইছে।
এবং শুধু এটা না, রমজান দুনিয়াতে আগমন করছে, দিনের বেলা কোনো দুধ পান করে নাই, সন্ধ্যার টাইম হইলে স্তনের মধ্যে মুখ লাগাইছে।
তিনি বুঝাইছেন যে রমজান মাস চলতেছে, দিনে তো আমি খাইতে পারি না।
তিনি বুঝাইছেন যে রমজান মাস চলতেছে, দিনে তো আমি খাইতে পারি না।
উনি মাদারজাত ওলি, তার প্রমাণ।
মাদার তার প্রমাণ।
2 নম্বর প্রমাণ, তিনি ছোট্টবেলা যখন বন্ধু বান্ধবের মাঝখানে যেতেন তখন একটা লোক বলতো, এই ছেলেরা রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো, মাদুল বিছায় দাও, মাদারজাত অলি আসছে।
2 নম্বর প্রমাণ, ছোট্টবেলা যখন বন্ধু বান্ধবের মাঝখানে যেতেন, তখন একটা লোক বলতো, এই ছেলেরা রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো, মাদুল বিছায় দাও, মাদারজাত অলি আসছে।
তখন বন্ধুরা বলতো, ইয়া আব্দুল কাদের, আপনি একা আসছেন, আমরা আছি, আমরা কোনো কথা বলি নাই, আপনিও বলেন নাই।
তখন বন্ধুরা বলতো, এ আব্দুল কাদের, আপনি একা আসছেন, আমরা আছি, আমরা কোনো কথা বলি নাই, আপনিও বলেন নাই।
কে যেন বলল রাস্তা ক্লিয়ার করতে, আর বললো একটা মাদুল বিছাই দেওয়ার জন্যে আপনি সেখানে বসবেন।
কে যেন বললো রাস্তা ক্লিয়ার করতে, আর বললো একটা মাদুল বিছাই দেওয়ার জন্য আপনি সেখানে বসবেন।
এই লোকটা কিন্তু দেখি নাই।
লোকটা কিন্তু দেখি নাই।
গাউসুল আজম ছোটবেলায় কয় তিনি হলেন আল্লাহর প্রেরিত একজন ফেরেশতা।
ছোটবেলায় কয় তিনি হলেন আল্লাহর একজন ফেরেশতা।
ছোটবেলায় মা বলছে, পুত্রে ল মক্তবে ল।
ছোটবেলায় মা বলছে, পুত্র
মক্তবে গেছে, উস্তাদের কাছে যাইয়া কইছে, আমার পোলাটার একটা আরবি পড়াইবেন।
মক্তবে গেছে, উস্তাদের কাছে যাই কইছে, আমার পুত্রের আরবি পড়াইবেন।
মা ডাক দিয়ে কয়, হুজুর একটু ভালো করে পড়েন।
মা ডাক দিয়ে কয়, হুজুর একটু ভালো করে পড়েন।
উস্তাদে কয় পড়ো আউযুবিল্লাহ, ছাত্র ছোটবেলায় কয় বিসমিল্লাহ।
উস্তাদে কয় পড়া আউযুবিল্লাহ, ছাত্র ছোটবেলায় কয় বিসমিল্লাহ।
উস্তাদে কয় পড়ো আলিফ, ছাত্র পড়ে বা।
উস্তাদে কয় পড়া আলিফ, ছাত্র পড়ে বা।
উস্তাদে কয় তা, ছাত্র পড়ে সা।
উস্তাদে কয় তা, ছাত্র পড়ে সা।
উস্তাদে কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ছাত্র বলে আর রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ছাত্র বলে আর রহমানির রহিম।
এবার উস্তাদ ডাক, তোমারে বলতেছি একটা পড়তে, তুমি পড়ো আরেকটা, আমি পড়ি আগে, তুমি পড়ো আরো সামনে, ঘটনাটা গীতা।
এবার উস্তাদ ডাক, ঘটনাটা গীতা।
হ্যাঁ, তোমার মা তোমার শিখাই আমার কাছে পাঠাইছে আমার পরীক্ষা করবার লাগিয়া।
মা তোমার শিখাই আমার কাছে পাঠাইছে আমার পরীক্ষা করবার লাগে।
গাউসে পাক ডাক দিয়া কয়, না, আমার মা আমার শিখাইছে না, আমি আমার মার কাছ থেকে শিখছি।
ডাক দিয়ে কয়, না, আমার মা আমার শিখাইছে না, আমি আমার মার কাছ থেকে শিখছি।